আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য মজাদার লাবাং রেসিপি নিয়ে। এই লাবাং রেসিপিটা আপনারা বাসায় সহজভাবেই তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে আর বানানোও সহজ। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আমার এই রেসিপিটি একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আমি এখানে মিষ্টি দইটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে মিষ্টি দইয়ের পরিবর্তে টক দই নিতে পারবেন, সেক্ষেত্রে চিনি ব্যবহার করা লাগবে। আমি এখানে কোনো ধরনের চিনি ব্যবহার করব না। এখানে আমি দুই চামচ ট্যাং দিয়ে দিলাম। কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটাতে অনেকটা স্বাদ কিন্তু বেড়ে যায়, আপনারা গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন। লবণ দিলাম, আর দিলাম বিট লবণ এখানে হাফ চা চামচ। এখানে আমি সামান্য পরিমাণ কেওড়ার জল দিয়ে দিলাম। পুদিনা পাতার রস দিয়ে দিলাম আমি এখানে এক চামচ মতো। এখানে লেবুর রস দিয়ে দিলাম আমি দুই চামচ। এখন আমি ভালো করে একটা মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি আমি। ঠান্ডা পানি দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ঐতিহ্যবাহী লাবাং এরকমের ঠান্ডা ঠান্ডা এক গ্লাস ইফতারের পর খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। লাবাং বাহির থেকে কিনতে গেলে অনেক টাকা দামে কিনতে হয়, আর এইভাবে সহজভাবে বাসায় তৈরি করে খেলে দেখেন সহজভাবে তৈরি হয়ে গেছে। আর এটা খেতেও অসাধারণ লাগে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন।
আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখন আমি গ্লাসে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা বরফ কুচি দিয়ে দিচ্ছি। বরফটা দিলে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু আরও খুবই ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন বরফটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ঠান্ডা ঠান্ডা লাবাং নিয়ে। এই লাবাংটা যদি আপনারা বাসায় আমার মতো এইভাবে তৈরি করেন তো সহজভাবেই তৈরি করতে পারেন। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।